তোলা কাজ আছে নিতাম, যে পরিমাণ প্যারা নিছি বা টেনশন করছি, মারবো না বিয়ে করতে এত টেনশন না। এটা লগে দেখুন কি। অবশেষে ফাইনালি সারাদিন ঘোরাঘুরির পরে ডিসাইড করছি, মানে সিদ্ধান্ত করতে পারছি ফোন কিনতেছি। বৃত্তের বাজারের দোকানদার বিশিষ্ট ব্যবসায়ী রাকিব চৌধুরী কেন হ্যাঁ দিছেন তো, ঠিক আছে তো? যাক তাহলে অবশ্যই দোনোটাই নিছি, আমার জন্য নিছি জার্সি পর্তুগালের। হ্যাঁ আচ্ছা ঠিক গেঞ্জি না জার্সি?
যাচ্ছি।
জার্সি রোনালদো তো, রোনালদো জার্সি নাম্বার কত?
সেভেন।
ঠিক আছে তাহলে
জানো আনো লাগবো হাফ প্যান্ট।
হাফ প্যান্ট সহ। আচ্ছা তাহলে হাফ প্যান্ট সহ ম্যাচিং করে তাহলে জার্সি লাগবো।
তারপর মোজা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কি ভাবছেন ওরে নিয়ে কোথায় যাচ্ছি? ওরে নিয়ে যাচ্ছি আসলে মাদ্রাসায়। ওরে মাদ্রাসায় দিয়ে দেন আমি যাবো হচ্ছে কাউন্টারে, যেহেতু আমি আজকে যাবো ফেনী, তো যার জন্য আমি ওরে মাদ্রাসায় দিয়ে তাড়াহুড়ো করে চলে এসেছি কাউন্টারে। কাউন্টারে এসে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে দেন আমি চলে আসলাম বাসে, কারণ আমি আজকে যাচ্ছি ফেনীতে, আমার নতুন ফোন কিনবো, দেন ডাক্তার দেখাবো। এটা হচ্ছে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে হাইওয়ে রোড, ঢাকা সুন্দর এক মেঘলা আকাশ, খুব সুন্দর লাগতেছিল দেখতে দেখতে। এই সুন্দর ভিউ দেখতে দেখতে চলে আসলাম আমি ফেনীতে। তো কথা বলতে বলতে চলে আসছি এখন ফ্লাইওভারের নিচে, আর এর মধ্যে ঝুম বৃষ্টি, বৃষ্টির কারণে দৌড়ায় আসি একটা মার্কেটের নিচে দাঁড়াইলাম। এটা হচ্ছে মহিপাল প্লাজা, যেখান থেকে আমি আমার ফোন কিনবো। এটা সামনে দাঁড়ায় দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলতেছি, কারণ আমি যেহেতু ফোন কিনবো, আমি এই বুথের সামনে দাঁড়ায় দাঁড়িয়ে কথা বলতেছি, কারণ বুথ থেকে আমি টাকা তুলবো। বুথ থেকে টাকা তুলতে গিয়ে আমার এমন অবস্থা হয়েছে, আমি কয়েকবার ট্রাই করার পরেও বুথ থেকে টাকা তুলতে পারি নাই, মাত্র সামান্য কয়টা টাকা, সেটাও নাকি নাই। এরপর আর কি করার, টাকা না পেয়ে গেলাম হচ্ছে আমার বন্ধুর সাথে কথা বলতে।
বিষয়টা হচ্ছে গাড়ি থেকে নাইমাই পড়ছে হচ্ছে বৃষ্টির কবলে, যার কারণে কথা বলতে পারি না, ভিডিও করতে পারি না। এখন সোজাই ঢুকছি শোরুমে। যদিও এই হচ্ছে আমার সেই বন্ধু যার যার সাথে বলছিলাম ফেনী আসতে, তার সাথে দেখাও হচ্ছে প্রান্ত, কাজ নিয়ে খুব ব্যস্ত, একটা কাজ দিচ্ছে, কাজ নিয়ে খুব ব্যস্ত আছে। তো ওর সাথে কিন্তু দরকার কথা ছিল, কথাগুলো শেষ করে এখান থেকে আমরা এখন কাজের দিকে বাইরে যাবো।
বাইরে ভাই মোবাইল কিনতে যে এত প্যারা, এটা আমার আগে জানা ছিল না। কারণ আমি যখন ফোন কিনতে আসছি আমি এত পরিমাণ ঘুরছি মার্কেটে, এই মার্কেট থেকে ওই মার্কেট, এই দোকান থেকে ওই দোকান, ঘুরতে ঘুরতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। কারণ
এখন কি মডেল নেবো কোনটা নেবো এটাই বুঝতে পারতেছি না, এতগুলো মডেল দেখছি।
আমি একটা ফোনের ভিতর যে জিনিসগুলো চাইতেছিলাম কোনোভাবে ওগুলো মিলাতে পারতেছিলাম। এরপর হচ্ছে অনেকক্ষণ ঘুরে যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, আমি আমার বন্ধু মিলে চলে গেছি আমরা খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া শেষ করে ওরে বিদায় দিয়ে এবার হচ্ছে আমি গেছি আমার নিজের জন্য জিনিস কিনতে।
এখন আবার এটা লাগিয়ে দিয়ে আপনার দোয়া করে দিচ্ছেন তো ইনশাআল্লাহ। এখন এটা আবার নতুন করে লাগিয়ে নিছি, আবার যদি এটা যদি কিছু আবার ভাইয়ের কাছে আইতে হবে, ঠিক আছে না ভাই? জি ভাই, আমার ব্লগে থাকলো তাইলে। ঠিক আছে, ওকে গেলাম তাইলে ভাই। Areyan Rubel, Areyan Rubel.
এই যে ইউনিভার্সাল, এখান থেকে আগের চশমা লাগাইছি, এখন এতদিন পরে এসে আজকে আবার এটা ঠিক করছি। এখন চাইতেছি ডাক্তারের সাথে কথা বলবো, কারণ ডাক্তারের সাথে কথা না বললে জিনিসটা বুঝতেছি না। হ্যাঁ, যাই ডাক্তারের সাথে কথা বলি, এরপর হচ্ছে আবার ফোন কিনতে যাবো, কারণ ফোন কিনে এখন হয় নাই। এতক্ষণ মোবাইল দেখার পরে পুরো আওলাই গেছি, সিদ্ধান্ত নিতে পারতেছি না যে আসলে কি ফোন কিনবো। এখন ডাক্তারের সাথে কথা বলবো, এখান থেকে এসে আবার ওই যে জুনিয়র সাহেব জার্সি অর্ডার দিছে, এই মার্কেট থেকে জার্সি কিনবো, এই মার্কেটে জার্সি অর্ডার দিছে, এখান থেকে জার্সি কিনা তারপর হচ্ছে আবার ফোন কিনতে যাবো। এ মামা ডায়াবেটিস হাসপাতাল, চলো মামা হ্যাপি আর। আচ্ছা, এখানে আমাদের ফেনী বাইক এটা আরেকজন সদস্য পাইলাম, স্টিকার আছে তো দেখেই ভালো লাগে। জার্সি মার্কেট হচ্ছে এখানে সম্ভবত, এদিক দিয়ে একটা মার্কেট আছে, এখন আছে কিনা আমি জানি না। এই জার্সি মার্কেট, যদিও এগুলো এগুলো সব হচ্ছে চশমা মার্কেট। এখন চাইতেছি ডাক্তারের সাথে কথা বললে তারপর হচ্ছে এসে জার্সি কিনবো। ওটা সময় বেশি লাগবে না, সময় লাগবে হচ্ছে ফোন কিনতে, কারণ এখনো সিদ্ধান্ত নিতে পারিনি আসলে কি ফোন কিনবো। ভাই পর্তুগাল জার্সি আছে বাচ্চাদের? এই যে যে কালার এটা, এই কালার এটা
মিলে দিতে হবে আর কি, কিন্তু
ছোট বাচ্চাদের আছে, সাত বছর বাচ্চার। হ্যাঁ দেখান তো, দিছেন তো, ঠিক আছে তো? যাক তাহলে অবশ্যই দুটোটাই নিছি, আমার জন্য নিছি আর হচ্ছে জুনিয়রের জন্য নিছি, দুটোটাই নিছি। দুটোটাই নিলে সুন্দর করে একটা প্যাকেট করবেন, আর দোকানে একটা প্যাকেট দিবেন। ভাই অনেক দূরে যাবে এটা, রামগড় যাবো, এই রামগড় যাবো, অনেক দূরে যাবে। আমার একটা, আমার ছেলের একটা, ছেলের বয়স হচ্ছে সাত বছর, ডিমান্ড ছিল পর্তুগালের জার্সি। সকালবেলা আসার সময় বলে দিছে জার্সি নিয়ে যেতে হইব। হ্যাঁ হ্যাঁ নিছি। আচ্ছা ঠিক আছে তাহলে। অবশেষে আমার জন্য একটা, জুনিয়রের জন্য একটা, দুজনের জন্য দুটো নিছি। বাপ ছেলে দুজনের জন্য জার্সি দুইটা। আর্জেন্টিনা পর্তুগাল খেলা হবে বাইরে গেলে। এখন যাচ্ছি হচ্ছে ফোন কিনতে, সবটা শেষ করে সর্বশেষ এখন বাকি আছে ফোন কিনা। আর এখন যে রাস্তা দিয়ে হাঁটতেছি জায়গাটা খুবই একটা অসাধারণ একটা জায়গা, এটা আমাদের ফেনী শহরের ঢাকায়। সকালবেলা মনে করো সকাল থেকে এই পর্যন্ত মনে হয় কয়েকশো বার ফোন দেওয়া খুঁজে পাইনু, এত ব্যস্ত দোকানদার। ওই যে আর বাচ্চু তো আছে ভিতরে, এই বাচ্চু, আরে আরেক বন্ড আছে। এটা ছিল শরীফ, শরীফ ছিল যে দুনিয়া শ্রেষ্ঠ ভণ্ড। এই শরীফের উত্তর উত্তরাধিকারী না, উত্তর শরীফ।
না না উত্তর শরীফ পাহাড়।
এখন যে এতক্ষণ যে আমার লিড করাইছেন কি খাওয়াইন কোন? আচ্ছা আগে চলেন তাহলে কিছু খাওয়াইতেন আগে। চলেন পুলি ভাই দোকানে চলেন।
হাতে খাবাই তো না, আমরা খাওয়াইবে।
এনে কি এনে কি উল্টা চলে কেন?
উল্টা উল্টা
আচ্ছা লগে দেখুন কি
এগুলো যে ব্রা এগুলা মহিলাদের জন্য লাগে, এগুলা মহিলাদের জন্য লাগে।
হ্যাঁ, এগুলা বিশেষ জিনিস, কেমন?
আইয়ো
হ্যাঁ, এগুলো বিশেষ জিনিস।
হুম এখন এক্সট্রা করে উড়া না, আল্লাহ গেলে উড়ে দিয়ে।
হ্যাঁ, অবশেষে ফাইনালি সারাদিন ঘোরাঘুরির পরে ডিসাইড করছি, মানে সিদ্ধান্ত করতে পারছি ফোন কিনতেছি। এগুলো টাকা নিয়ে আসলাম, ফোন অলরেডি চয়েস করা শেষ। সেটা এই যে এটা হচ্ছে ফোন। অবশেষে অনেক কষ্ট কষ্ট করে টাকা জমাই এখন ফোন চেঞ্জ করতেছি, মানে নতুন ফোন কিনতেছি। আজকে অনেকদিন পর্যন্ত টাকাগুলো জমাইছি, অবশেষে আজকে আসছি ভাইয়ের কাছে, এই যে মোবাইল ফান্ডা, এখানে নতুন, সরি ফোন ফান্ডা, হ্যাঁ ফোন ফান্ডা, ঠিক আছে তো। এই যে ফোন ফান্ডা থেকে নিজের ফোনটা চেঞ্জ করতেছি। এটা হচ্ছে ফোন। আজকে কিন্তু অনেক কষ্ট করছি ভাই, মানে এই ফোন কিনতে যে পরিমাণ প্যারা নিছি বা টেনশন করছি, মানুষ মনে হয় বিয়ে করতে এত টেনশন নেয় না, সিরিয়াস হয়েছে, অনেক কষ্ট করছি, মাস পর্যন্ত সেট পছন্দ করছি, নিছি, এখান থেকে নিছি, ফোন ফান্ডা থেকে ফোনটা নিছি। ভাই ভাই আসতে ভাইকে আমার চিনতে পারছেন? এটা সবাই হাসতেছে, বহুত প্যারা নিছি আজকে ফোন কিনতে। ফোন কেনা শেষ, টাকা দেওয়া লেনদেন সবকিছু শেষ। এখন হচ্ছে ভাইদের সাথে বিদায় নিয়ে চলে যাবো আমি, কারণ এমনিতে অনেক রাত হয়ে গেছে এখন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। দোয়া করে একটু দোয়া করে দিয়ে যাতে যাতে রিভিউ যাতে ভালো হয়। গেলাম তাহলে, হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। তাহলে গেলাম, দোয়া করে দিয়ে যাতে যাতে সেটা যাতে লং লাস্টিং করে। হ্যাঁ
সকালে আমি গেলে তো থানা না আরেক গাছ।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে গেলাম, দোয়া করে যাতে লং লাস্টিং করে, ঠিক আছে, যাতে রিভিউ সবকিছু যাতে ভালো যাতে হয়। ঠিক আছে।